সভাপতি, যার নেতৃত্বে আমরা এই গ্রাম পঞ্চায়েতের অঞ্চল, আমাদের অঞ্চল প্রমুখ থেকে শুরু করে অজিত দাস থেকে শুরু করে বন্দে মাতরম।
না, আজকে চিনপাই যে আমাদের গ্রাম পঞ্চায়েত, যে চিনপাই অঞ্চল, সেই চিনপাই অঞ্চলের উৎসব মিলনে আমরা কার্যকর্তাদের নিয়ে হাজির হয়েছিলাম। কিন্তু আজকে একটা দিন যেদিন আবার নির্বাচন কমিশন এসআইআর ঘোষণা করে দিয়েছে, তার নির্ঘণ্ট প্রকাশ করে দিয়েছে। তার ফলে কর্মীদের সঙ্গে আমরা আলোচনাও করলাম যে এখন আর কোনো কাজ নেই, প্রতিটি রাজনৈতিক দলের একটাই কাজ, যাতে সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে পাঁচই নভেম্বর থেকে পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে যে এসআইআর চালু হতে চলেছে, বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা যে নতুন করে ভোটার তালিকার ফর্ম ফিল আপ করবেন, যাচাই করবেন, সেই কাজ যাতে সম্পূর্ণ হয় সেই কথা আমরা কর্মীদের সঙ্গে আলোচনা করলাম এবং আশা করছি যে চিনপাই অঞ্চলে এই কাজ অত্যন্ত শান্তিপূর্ণভাবে শেষ হবে।
এটা তৃণমূল দাবি করছে যে বৈধ ভোটার বাদ যাবে এসআইয়ের ফলে, এ বিষয়ে কি বলবেন?
আজকে ভারতের নির্বাচন কমিশনার খুব স্পষ্টভাবে বলে দিয়েছেন যে এসআইআর এর উদ্দেশ্য একজনও বৈধ ভোটারের নাম বাদ না যাওয়া এবং একজনও অবৈধ ভোটারের নাম যাতে ভোটার তালিকায় না থাকে তার ব্যবস্থা করা। এসআইআর বা নিবিড় ভোটার তালিকা সংশোধনের কাজ সেই কারণেই হচ্ছে। এবং আমাদের ধারণা পশ্চিমবঙ্গেও আমরা চাই যে একজনও সনাতন বাঙালি ভোটার এবং ভারতীয় মুসলমানদের নাম যেন ভোটার তালিকা থেকে বাদ না যায়।
বিএলওদের নিরাপত্তা নিয়ে কিছু
বিএলওদের নিরাপত্তা নিয়ে দায়িত্ব রাজ্য সরকারের। ভারতের নির্বাচন কমিশন সেটা স্মরণ করিয়ে দিয়েছেন যে ভোটার তালিকার কাজ এবং বিএলওদের নিরাপত্তা দেওয়ার কাজ, অর্থাৎ আইন শৃঙ্খলার দায়িত্ব রাজ্য সরকারের। রাজ্য সরকার যদি সেই দায়িত্ব পালন না করে তাহলে সেই জন্য সংবিধান লঙ্ঘনের জন্য সংবিধানে আবার বলে দেওয়া আছে কোনো রাজ্য সরকারের উপর কী ব্যবস্থা নেওয়া যাবে, সেই ইঙ্গিতও আজকে ভারতের নির্বাচন কমিশন দিয়ে দিয়েছে।
এই যে এসআইয়ের ফলে আগামী নির্বাচনে কতটা সুবিধা হবে বিজেপি?
ভোটার তালিকা শুদ্ধিকরণের কাজ যদি সঠিকভাবে পশ্চিমবঙ্গে পালিত হয় তাহলে তৃণমূলের আর ক্ষমতায় ফেরা হচ্ছে না। ছাব্বিশের নির্বাচন তৃণমূল কংগ্রেসের বিসর্জন।